আসসালামু আলাইকুম গাইজ, এটা ছিল হচ্ছে চৌগাছা বিখ্যাত মেলার হচ্ছে কিছু কিছু খাবারের আইটেম। আর এখানগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এখানে দেখুন হচ্ছে হালিম ছিল, অনেক মজার হালিম ছিল এটা। মামা অনেক দারুণ সুস্বাদু হালিম বানাতো। এখানে বাটিতে গরম গরম হালিম দিল, তারপরে একটু হচ্ছে মশলা ছিটিয়ে দিল এই যে, তারপরে সালাদও দিয়েছিল। আর এনার এখানে বিখ্যাত হচ্ছে ওই যে বুটের সাথে বট ভোনার সাথে একটা আইটেম ছিল, আসলে আমি এটার নাম জানি না, বাট খেতে অনেক দারুণ। এটা উনি সুন্দর মতো দিয়ে দিল। দেখুন ধোয়া উঠছে, একদম টাটকা গরম ছিল। এটাও সালাদ দিয়ে একটু লবণ ছিটিয়ে দিয়ে দিল। এটা অনেক সুন্দর ছিল, দারুণ দেখতে ছিল, দেখুন দেখলেই বোঝা যাচ্ছে। আর এখানে জিলাপি ছিল রসে ভেজানো। আর এখানে সব প্রকার বড় বড় মিষ্টির আইটেম ছিল, দেখতে যে কতটা সুন্দর লাগছিল। আর এখানে ফাস্টফুডের আইটেম ছিল যেগুলো মেলায় থাকে সচরাচর, সব ধরনের ফাস্টফুড ছিল, বার্গার, স্যান্ডউইচ, পিৎজা, পাকোড়া, সসলেক ইত্যাদি ইত্যাদি। দেখলেই জিভে পানি চলে আসছে, এতটা লোভনীয় ছিল দেখতে। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।